জুয়ার কাহিনী শোনো বন্ধু আমার, জুয়া খেলে শেষ হলো যুব সমাজ। জুয়ার কাহিনী শোনো বন্ধু আমার, জুয়া খেলে শেষ হলো যুব সমাজ। গঞ্জে বা শহরে হাটকি বা বাজারে, গঞ্জে বা শহরে হাটকি বা বাজারে, চারিদিকে দেখি শুধু জোয়ার আসর। জুয়ার কাহিনী শোনো বন্ধু আমার, জুয়া খেলে শেষ হলো যুব সমাজ। জুয়ার কাহিনী শোনো বন্ধু আমার, জুয়া খেলে শেষ হলো যুব সমাজ। আগের যুগে জুয়া খেলতে হলে যেতে হতো সবার হাট বাজারে। আগের যুগে জুয়া খেলতে হলে যেতে হতো সবার জোয়ার আসরে। এখন দেখি সবার হাতে হাতে জুয়া, এখন দেখি সবার হাতে হাতে জুয়া, মোবাইল ফোনে খেলে অনলাইনে। জুয়ার কাহিনী শোনো বন্ধু আমার, জুয়া খেলে শেষ হলো যুব সমাজ। জুয়ার কাহিনী শোনো বন্ধু আমার, জুয়া খেলে শেষ হলো যুব সমাজ। গঞ্জে বা শহরে হাটকি বা বাজারে, গঞ্জে বা শহরে হাটকি বা বাজারে, চারিদিকে দেখি শুধু জোয়ার আসর। জুয়ার কাহিনী শোনো বন্ধু আমার, জুয়া খেলে শেষ হলো যুব সমাজ। জুয়ার কাহিনী শোনো বন্ধু আমার, জুয়া খেলে শেষ হলো যুব সমাজ। সারাদিন শ্রম দিয়ে ইনকাম করে, রাতের শেষে সবই শেষ করে। কঠোর শ্রম দিয়ে ইনকাম করে, একা একা জুয়া খেলে শেষ করে। কোটিপতির ছেলে ফকির হয়ে যায়, কোটিপতির ছেলে ফকির হয়ে যায়, অনলাইনে এই জুয়া খেলে। জুয়ার কাহিনী শোনো বন্ধু আমার, জুয়া খেলে শেষ হলো যুব সমাজ। জুয়ার কাহিনী শোনো বন্ধু আমার, জুয়া খেলে শেষ হলো যুব সমাজ। গঞ্জে বা শহরে হাটকি বা বাজারে, গঞ্জে বা শহরে হাটকি বা বাজারে, চারিদিকে দেখি শুধু জোয়ার আসর। জোয়ার কাহিনী শোনো বন্ধু আমার, জুয়া খেলে শেষ হলো যুব সমাজ। জুয়ার কাহিনী শোনো বন্ধু আমার, জুয়া খেলে শেষ হলো যুব সমাজ।